এখনকার ছোলপলক কিছু শিখান লাগবে, তোমরাই কওদিনি কি হারে গেম বার করা লাগে, কি হারে মোবাইল টিপা লাগে, তামান জানে মোবাইল ছাড়া ভাত খানা। এলা দুঃখের কথা আর কাক কমু কওদিনি। এলা হলো হাঁকে বাড়ির শেষ ধারা দূরে ট্যাও, আর সেই ট্যাওয়ারই আজকে জন্মদিন। আমরা যখন ছোট আসনু তখন এলা জন্মদিন টন্মদিন কিচ্ছুই বুঝিনি বাবা, হাঁকে মায়েরা এলা করেনি, আমরা বুঝিও নি। এখন বড় হয়ে নিজেরা নিজেরা না করবা শিখেছি। আর এলা ট্যাওরা জন্মদিন কোন দিন খালি শুনলে মা কবে আম্মু কেক নিয়ে আসো, মাম্মি কেক নিয়ে আসো জন্মদিনের জন্য, যাতা জালে মারে না। নগদতে পরে এখন আমার খালাকলে চলে আইসি বাজারত বাজার করবে। আজকে বড়টার জন্মদিন, এই জন্য আর খালা ক্লোস বাজারে যায় না, বাজার করে নিয়ে আসি, গুড়া দু টাকা আনা খরচ করে আসি। আমাকে আবার টাকা হাতে থাকলে খুসখুসাই তো, এই জন্য টাকার ব্যয় মেরবা বাজারে চলে আইসি। আসে বাজার টুজার করনু, মুরগি কিননু, চাউল কিননু। তোমরা আবার যেন ভাবো না আমার সোল, আমার কেবল বিয়ে হয়েছে বা সোলপল হয়নি, এলা আমার খালারই দুটা সোল। আর এলা হলো আমাকে বাবাকে ছোট আর শেষ ধারা দুটা ট্যাও। আর এটা হলো আমাকে খালা, আর এই খালা আমরা এমন ভাবে লিয়া ঘুরি মানুষে মনে করে বান্ধবী বান্ধবী। আর যত অকাম কুকাম কর্ম তামান দোষ তার ঘাড়ত দিমা, আর মা আর ন্যানি তামান গেল তাকি গালাই। তো যাই হোক, বাজার বুজার করা শেষ। আমার ঘরে আমি রুম করবে লাগে, যখন রুম শর্ট পড়েছিল তখন রুম কিনবে আইছিল। আর এলা ভিডিও কিন্তু আজকাল এলা ভিডিও কিন্তু নভেম্বর মাসের, তাহলে আমি কোন এলসা মেয়াকেও ভিডিওগুলো আজকে আপলোড দাও। তো যাই হোক, তোমরা আমার গেলায় না ভিডিও কোনো দেখো। রুম টুম কিনা শেষ, তারপরে চলে আন ওই জন্মদিনের কিছু বেলুন টেলুন কিনা লাগবে, এই জন্য এই দোকানত, এই গলির নাম আমার মনে নাই, আর এই দোকানত এসে আমি তামান জিনিসপত্র কিনি। আর এটা মনে হয় প্লাস্টিক পট্টির একটা দোকানের গলি, ওই গলির মধ্যে এই দোকানে তামান জিনিস পাওয়া যায়। যারা কেক বানায় তারা কিন্তু এর থেকেই তামান কিছু কিনে, খোলা জিনিস পাওয়া যায় আর খুব ভালো ভালো জিনিসও পাওয়া যায়। তো বেকারি জিনিস যা লাগে আমি এর থেকে কিনি, যদিও কেক টেক আমি বানাই না, আর যদি কখনো বানাই তখন এর থেকে কিনে নিয়ে যাই। তো আজকে আবার জন্মদিনের থিম করবে আবার এরা হচ্ছে লাল আর সাদা, এই জন্য এর থেকে বেলুন লাও শুনো আমরা সাদা আর লাল কালারের বেসে বেসে, আর যে দাম বা এক একটা জিনিসের, এর থেকে বেলুন মোমবাতি আরো যা যা জিনিসপত্র লাগে রিবন টিবন সবকিছু এর থেকে লিনু। আর শোনো, তোমরা আমার নওগাঁর ভাষায় ভিডিও দেওয়ার জন্য হাক পাগল করে দিছিন, তাহলে তোমাকে জন্য আজকে নওগাঁর ভাষায় ভিডিও দিনু। এই তোমরা করছেন আমি বলে খালি শুদ্ধ ভাষায় ব্লগ বানাই, নওগাঁর ভাষায় বলে একটা ব্লগও বানাই না। তাহলে তোমাকে জন্য আজকে নওগাঁর ভাষায় ব্লগ বানাচ্ছি, কেঙ্কা হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কবিন, না হলে কিন্তু আর ভিডিও বানাবো না। এই দোকানত এতই ঢকে ঢকের জিনিসগুলো আমার দেখলে খালি কিনবাই যে চাই। এই মোমবাতিগুলো দেখো এতই সুন্দর, দেখে আমার খালি কিনবাই যে চাচ্ছে। আর আমার খালাও তো আমাকে মতোই স্যাংরামতি এখনো যায়নি, তাই এর থেকে খালা কওয়া মাত্র দুই সেট মোমবাতিও নিল আর এই সুন্দর সুন্দর বেলুনগুলোও নিল। আর জিনিসপত্র যাতা দাম নয়, এক না জিনিস কিনতে আমাকে চারশো টাকা চলে গেল। আর ওই দেখো আমাকে টাকার দুনিয়ার খুসখুসি খুসখুসি মারবা বাজারে তাইছি, এই জন্য টাকার খুসখুসি মারনু। তারপর হচ্ছে আবার চলে গেছে মোবাইলের প্রোটেক্টর কিনবা, প্রোটেক্টর কিনে নিয়ে এখন বাইরে যাওয়ার জন্য ঘাটা ধরেছি। আর এদিকে আমি আবার কোন ঢসকের মায়া এহিনি শীতের মধ্যে কোনো সোয়েটার পিনতে নিকো, সেই যে সে শীতি লয় বাবাক শীতি বানাই নওগাঁয় পড়েছে বা আর অন্যান্য কোনো জায়গাতে বা না তো শীত লয় তামান শীতে নওগাঁ পড়েছে, কি আর কুকুর কথা কমো, বাইরে আনা বাড়ান যায় না, শীতে দুঃখে ঘরেতে থাকা লাগে সারাটা দিন। আর আই দে কদিন পর পর আমাকে একটা করে ঢসক উঠে, আর যেই ঢসক উঠবে গুড়া দু টাকা খরচ করে তারপরে বাইরে যাবো। তো আই দে বাজার টাজার করে লে বাইরে চলে আনু। আর বাইরে চলে আসে আমার খালা এলা তামান ডেকোরেশন করেছে, খালি দুটা চলি হচ্ছে বা এখনো চ্যাংরামু বুদ্ধি যায়নি কোথায়। যাই হোক, তোমরা দোয়া করো এই দুটা ট্যামের জন্য আজকে এই বড়টার জন্মদিন আসলো। আর দেখছিন দেখছিন ঢসক সুরটা ঢসক দেখছিন যত ঢুং করছে না ঢুং দেখে আর বেশি না কো। তো ওকে আবার করছি লে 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 আনা হাত দে হাত দে আনা কেক কাট, না কাটবে না কো, ওরই জন্মদিন আমি কিসব কেক কাটবো, কাটবে না, হাতে দিবে না, এতই খচ্চর। তে বড়টাই আবার করছে, লে লে, কেক যখন কাটবো না তখন খালি দেখে, আমরা কেক কাটে তুই খালি দেখে, আমি তো খিলে দিই তুই খা। দেখো তারকে ঢসক, দেখো ছোটটা কি ঢসক করেছে। বড়টা না খায় ছোটটা দিল যে তুই না খা, করছে না আমি কেক খামো না। সে কেক খেলো না, খালি দেখো সে শিয়ালের মতো চোখ দিয়ে, খালি দুই চোখ দিয়ে দেখো সে কে কি করছে। তারপর ওরা সবাই মিলে কেক খাওয়া দাওয়া পর্ব শেষ করলো, এক ওক খিলে দিল। এখন ওকে দুলা ভাই ওর জন্য একটা গিফট এনেছে, সে দুইজনে মিলে সেই গিফট খোলালে কি পাগল হয়েছে। বড়টা করছে আমি একাই খুলবো, তোমরা হাত দিও না, খালি আমাকে দেখো আমি খুলে ফেলবো। তারপর টেনে হিসড়ে একাই খুললো, কাকু আনা হাত দিবা দিল না। আর ছোটটা খালি শ্যালের মতো চোখ বার করে দেখো যে কি বার করলো। দেখার পর তো ওর চোখ একে মাথার উপর উঠে গেছে যে ওকে এটা দিল আর হামাক কি দিল। তারপর আর একটা বক্স লিয়াইছিল ছোট, ওটা আবার খোলার জন্য দুইজনে মিলে টানাটানি শুরু করেছে। তো বড়টা করছে না না তুমি হাত দিও না, আমি খুলে ফেলবো। তারপরে ওই খুললো, খুলে যে না দেখে ওর মধ্যে একটা মগ, ওর চেহারা দেখো, ওর চেহারা দেখে তো তোমরা সবাই বুঝতে পারছেন যে ওর রিয়াকশন ক্যাঙ্কা। ও এটা লিবে না, ওকে এটা দিছে আর আমি এটা লিমু, এটা লিবে না। তারপরে কোনো মতন লিলো, লিয়ে দেখো সে কি ঢসক শুরু করেছে, ছবি তুলবে না, চুমা দিবে না, সে কি নাটক। তেলাও আজকের ভিডিও এত পর্যন্তই, তোমাকে কাছে কেঙ্কা লাগলো অবশ্যই কয়ো। আর এই দুটো ট্যামের জন্য না দোয়া করো যেন তাড়াতাড়ি বড় হয় আর মায়ের যেন না অত্যাচার না কমে। তেলাও আজকের ভিডিও এত পর্যন্তই, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।